পাকিস্তানকে আয়োজক রেখে চ্যাম্পিয়ন্স ট্রফির নতুন ভিডিও প্রকাশ করেছে আইসিসি। তবে এখনও নিশ্চিত নয় দেশটিতে টুর্নামেন্ট আয়োজন। এদিকে ক্রিকেটের স্বার্থে ঐক্যের ডাক দিয়েছেন সাবেক ক্রিকেটার শহীদ আফ্রিদী। আর পাকিস্তানে এসে খেলতে ভারতের অনীহাকে বিসিসিআইয়ের অপরিপক্ক সিদ্ধান্ত বলছেন আরেক পাকিস্তানি ক্রিকেটার মোহাম্মদ আমের।
champions trophy নিয়ে সুসংবাদ নেই, শুধু বদলে গেছে লোগো, নতুন রং, বার্তা নিয়ে ভিডিও প্রকাশ করেছে আইসিসি, যেখানে স্পষ্ট পাকিস্তানের আয়োজক হওয়ার বিষয়টি। এতে করে ক্রিকেট বিশ্বের কূটনৈতিক যুদ্ধে প্রাথমিকভাবে জয়ী বলা যায় পাকিস্তানকে। কিন্তু নীরব তিন পক্ষ। জটিল পরিস্থিতিতে সহজ সমাধানের পথ বাতলে দিয়েছেন পাকিস্তানের ক্রিকেট গ্রেট শহীদ আফ্রিদি। এক্স বার্তায় অলিম্পিকের স্পিরিটের কথা মনে করিয়ে দিয়েছেন ক্রিকেট বিশ্বকে।
উনিশশো সত্তর সালের পর ক্রিকেট সবচেয়ে চ্যালেঞ্জিং সময় পার করছে। যদি ইতিহাস দুদেশের মাঝে বৈরিতা সৃষ্টি করে, সেখানে ক্রীড়া ঐক্যবদ্ধ হতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অলিম্পিক সেই বার্তাই দিয়ে আসছে।
তবে শহীদ আফ্রিদির মতো এতটা নমনীয় নন আরেক পাকিস্তানি ক্রিকেটার মোহাম্মদ আমের।
এটা ক্রিকেটের জন্যই বড় ক্ষতি হবে। অন্য সব দলের যেখানে পাকিস্তান সফর করতে কোনো অসুবিধা নেই, সেখানে নিরাপত্তার অজুহাত দেখিয়ে ভারতের আপত্তি শিশুসুলভ আচরণ ছাড়া কিছুই নয়।
পাকিস্তান থেকে champions trophy সরে গেলে বিকল্প হিসেবে দক্ষিণ আফ্রিকার সাথে নাম এসেছে আরব আমিরাতেরও। Redman Shoaib, channel twenty four.